হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ হলো রবিবার আর আজ আমরা যাচ্ছি বড়মার কাছে। তাই সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে আমরা বেরিয়েই দেখি যে আমাদের গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। তাই সেটাকে আমরা বাড়িতেই সারিয়ে নিচ্ছিলাম, কারণ আবার রাস্তায় যেতে যেতে অসুবিধা হবে। তারপর সেটা সারিয়ে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। যেতে যেতে আমরা একটি পেট্রোল পাম্পে দাঁড়িয়ে গাড়ির তেলও ভরে নিয়েছিলাম, কারণ যেহেতু অনেকটাই রাস্তা যেতে হবে আর আরামবাগ থেকে নৈহাটি অনেকটাই পথ, তাই আমরা এখানেই তেল ভরে নিয়েছিলাম। আর আজকে রবিবার, যেহেতু সবার স্কুল অফিস সব ছুটি, তাই আমরা আগের থেকেই প্ল্যান করেছিলাম যে রবিবার যাব। তারপরে দেখো আমরা চুঁচুড়াতে পৌঁছেও গেছি আর চুঁচুড়ার ফেরিঘাটেও চলে এসেছিলাম। আর এসে দেখলাম লম্বা লাইন, সেখানে টিকিট কেটেও নিয়েছিলাম। টিকিট কাটা হয়ে গেলে আমরা চলে গিয়েছিলাম লঞ্চে। আর লঞ্চে দেখো আজকে প্রচুর ভিড়। লঞ্চে উঠেই আমরা একটি সিটে বসে পড়েছিলাম। তারপরে গঙ্গার হাওয়া খেতে খেতে আমরা নৈহাটিও পৌঁছেও গিয়েছিলাম। আর এখানেও এসে দেখি যে এখানেও প্রচুর ভিড়। তারপরে আমরা পুজো দেওয়ার জন্য পুজোর ডালাও কিনে নিয়েছিলাম। আর ডালা কিনে লাইন দেখে তো আমাদের পুরো মাথা খারাপ হয়ে গেছিলো, কারণ লাইনের কোনো শেষই হচ্ছিলো না। যাচ্ছিলাম তো যাচ্ছিলাম, 4 কিলোমিটার হেঁটে চলে গেছি, তাও লাইন আর শেষ হচ্ছিলো না। তারপরে আমরা সবার শেষে লাইন দিয়েছিলাম। আর 12টার থেকে 4টে পর্যন্ত লাইন দিয়ে অবশেষে মানে 4 ঘন্টা পরে বড়মার দর্শন করতে পেরেছিলাম। মানে এত দূর থেকে এসে যে বড়মার দর্শন করতে পেরেছি এটাই মনে হচ্ছিলো অনেক। এই যে দেখো আমরা বড়মার মন্দিরে ঢুকেও গেছি। আর বড়মার মন্দিরে ঢুকে আমরা অনেকক্ষণ বড়মাকে দর্শন করতে পেরেছি, কারণ অনেকটাই টাইম দিচ্ছিলো ওখানে থাকার জন্য। আর আমরা 10-15 মিনিটের মতো ওখানে ভেতরে দাঁড়িয়েছিলাম। তারপরে বড়মাকে ওখানে পুজো টুজো দিয়ে প্রণাম টনাম করে বড়মার ভালো করে দর্শন করছিলাম। তারপর ওখানে পুজো দেওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে চলে এসেছিলাম। আর বেরিয়ে এসে আমরা প্রথমবার ওখানে দেখেছিলাম যে ওখানে প্রসাদ দেওয়া হচ্ছে। যদিও আগে অনেকবারই গিয়েছি, কিন্তু কোনোবারই প্রসাদ পাওয়ার সৌভাগ্য আমাদের হয়নি। তাই আমরা চলে গিয়েছিলাম সোজা প্রসাদ নেওয়ার জন্য। আর এখানে আমাদেরকে প্রসাদ দিয়েও দিয়েছিল। আর যেহেতু সকাল থেকেই না খেয়েছিলাম, প্রসাদটা খেয়ে খুবই তৃপ্তি লেগেছিলো, প্রসাদটা পুরো অমৃত লাগছিল। তারপর আমরা ওখানে প্রসাদ খেয়ে চলে এসেছিলাম একটি মিষ্টির দোকানে। এখানে আমরা কচুরি খেতে এসেছিলাম, কিন্তু এসে দেখি কোনো কচুরি নেই, কোনো মিষ্টির দোকানেই কোনো কচুরি নেই। তারপরে আমরা টিকিট কেটে আবার লঞ্চে ওঠার জন্য টিকিটও কেটে নিয়েছিলাম। আর এখানে মা বাপি ওরা গিয়েছিল গঙ্গা জল আনতে। আর আমরা এখানে লঞ্চে উঠেও পড়েছি।
আবার লঞ্চ থেকে নেমে তারপরে আবার এখানে দেখো, আমাদের যেহেতু একটা বাইকেও আসা হয়েছিল, তাই বাইকটি নিয়ে আর আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে আমাদের গাড়ির কাছে। গাড়িতে উঠেও পড়েছি। আর আমাদের ওখান থেকে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেছিলো, আর বাড়ি আসতে তো 8টা বেজে গিয়েছিলো। আমার মানে এত কষ্ট করেও যে বড়মার দর্শন পেয়েছি, এটাই আমাদের জন্য অনেক ছিল, কারণ বড়মার কাছে যেতে আমাদের খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।